বাড়ির পাশে খেলতে গিয়ে নিখোঁজ সাড়ে তিন বছরের শিশু। বীরভূমের ডাবু গ্রামে চাঞ্চল্য। বাড়ির পাশে খেলা করতে গিয়ে নিখোঁজ হয়ে গেল সাড়ে তিন বছর বয়সী এক শিশু। ঘটনাটি ঘটেছে বীরভূমের মল্লারপুর থানার ডাবু গ্রামে। এই ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে, ডাবু গ্রামের বাসিন্দা সুরমিলা বিবির সাড়ে তিন বছরের শিশু সন্তানটি মঙ্গলবার সকাল দশটা নাগাদ বাড়ি থেকে খেলতে বেরিয়েছিল। এরপর দীর্ঘ সময় কেটে গেলেও আর তার খোঁজ মেলেনি। উদ্বিগ্ন পরিবার বহু খোঁজাখুঁজির পর দুপুর নাগাদ মল্লারপুর থানায় খবর দেয়। পুলিশ খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই ঘটনাস্থলে পৌঁছয় এবং নিখোঁজ শিশুর সন্ধানে তদন্ত শুরু করে। গ্রামের পুকুর, ঘাট, সমস্ত সম্ভাব্য জায়গায় তল্লাশি চালায় পুলিশ। এমনকি ডুবুরি নামিয়ে গ্রামের পুকুরগুলিতেও চালানো হয় নিবিড় তল্লাশি। কিন্তু সকাল থেকে রাত গড়িয়ে গেলেও এখনও পর্যন্ত ওই বাচ্চাটির কোনো খোঁজ পাওয়া যায়নি। অন্যদিকে এই ঘটনার মাত্র দুদিন আগে তারাপীঠ থানা এলাকার ন বছরের একটি শিশুও নিখোঁজ হয়েছিল। অনেক অনুসন্ধানের পর পরের দিন সকালে বাড়ি সংলগ্ন একটি পুকুর থেকে তার মৃতদেহ ভেসে ওঠে। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই ডাবু গ্রামে আরও এক শিশু নিখোঁজ হওয়ায় স্থানীয়দের মধ্যে গভীর উদ্বেগ ও আতঙ্ক সৃষ্টি হয়েছে। পুলিশ দ্রুত নিখোঁজ শিশুটিকে খুঁজে বার করার চেষ্টা করছে।
বলছি, কখন থেকে বাচ্চাটিকে পাওয়া যাচ্ছে না?
দশটা থেকে।
কোথাও খোঁজাখুঁজি করেছেন?
সব থেকে হাতে রাখছি,
গোটা গায়ে আশেপাশে সব জায়গায় অ্যালাউন্স করে রেখেছি,
নেশা করলাম, সবই করলাম। একবারে বাজার পর্যন্ত সবাই দেখে এলো, ওইদিকে বাজারে সব সবই করলে, মসজিদে করলে এলাস, এখানে দুবার করলে এলাস, সব জায়গায় এলাস করে দিয়েছি।
সব জায়গাতে অ্যালাউন্স।
প্রশাসন প্রশাসনকে কখন খবর দিলেন?
আমি একদিন ডাকতে গেলাম, বলছি বাবাটা ঘরে, তো না মা যাবো না, চলেন আপনি ঘর, আমি যেছি তাই বললে আর নাই বাচ্চাটা, ওদের ঘর থেকে আর নাই বাচ্চাটা,
কী ঘটনা ঘটেছিল বাচ্চার সাথে?
কিছু ঘটেনি। বেশ আমার সাথে খেলছিল, করছিল, আমার সাথে মাটি লাগালে আর করলে সবই করলে। আমার বাচ্চা বানাচুনা করছিল, সবই করছিল। নিয়ে আমার বাচ্চা ও ধরে জালো খেলতে বাচ্চার সাথে, না ধর ভাত খেয়েছিল, ভাত খেতে নাই গায়ে হয়নি, না পেছি না। তো আমি দশটা, আমি যখনই ভাতই রাঁধিনি তখনই জ্বলছি, পাতে পাতে তখনই চলে গেছি।
প্রশাসনকে কখন খবর দিলেন? পুলিশকে কখন খবর দিলেন?
পুলিশকে দশ এগারোটা
দশটা এগারোটা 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 বারোটা
বারোটা দিলাম।
এগারোটা
কেন দিলাম যে বাচ্চাটা পেয়েছি না বলে দিলাম,
সব জায়গাতে খোঁজ লাগিয়ে পেলাম না দাদা, তখন বাধ্য হয়ে পুলিশকে খবর দিই।
দিলাম তাই বলে।
কি নাম আপনার?
সাইদ খান,
কে হন আপনি ছেলের?
এটা আমি মা হচ্ছি,
আপনার নাম?
আমার নাম সাদ্দাম খান, আমি
কে হন ছেলের?
এটা বাবা হচ্ছে।
বাবা।
জেলা পুলিশ সূত্রে খবর। ঘটনা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।